আর্মির কথা শুনলে আমাদের দারুণ লজ্জা হয়। আরে ভাই, তোমার এই বন্দুক তো আমি একাত্তরের আগেই চালাইছি। আমাদের খুব লজ্জা হয় শেখ হাসিনা যখন বলে মুক্তিযোদ্ধার পক্ষে সরকার, আমাদের খুব লজ্জা হয় শেখ হাসিনা যখন গুলি চালায়, আমাদের খুব লজ্জা হয় যখন শ্রমিকের উপর গুলি চালায়। আমরা দেখি সে আইয়ুব খানকে সে ফেল করছে, জিয়াউর রহমানকে সে ফেল করছে, এরশাদকে সে ফেল করছে। পৃথিবীর যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের ইতিহাস যেগুলো দেখছি, আমি জার্মানিতে গেছি, জার্মানির যে হিটলার, হিটলারের যে বর্বরতা তার চাইতে কম নয়। আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করছি, এক নম্বর সেক্টরে এই জন্য ছিলাম যে এই দেশের প্রতিটা মানুষ তার নিজস্ব যোগ্যতার বলে কাজ পাবে, শিক্ষা পাবে, জীবনটা পাবে। কাজ, শিক্ষা, জীবনটাকে তছনছ করে দিয়েছে। এক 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 নম্বর হলো তার সহকর্মী কিছু লোক, তার সাথে কিছু লোক যারা আওয়ামী পন্থী করে, যারা কোটিপতি থাকে, তাদেরকে আরও কীভাবে আর এম এ আয়েসে রাখা যায়, উনি এই নিয়েই মশগুল। মশগুল বললে খুব খুব কম হবে, মাতাল হয়ে গেছে। একটা মাতাল যেরকম তার নেশা ছাড়া, তার নিজের একটা চিন্তা ছাড়া কিছুই বুঝে না, শেখ হাসিনা ঠিক সেই অবস্থাতেই আছে। সে তার কিছু সহকর্মীকে আরও কিছু কিভাবে কোটিপতি বানাবে, আর বিশ বছর থেকে চল্লিশ বছর কিভাবে ক্ষমতায় থাকবে। উনিশশো একাত্তর সালের সেই সংবিধান, বাহাত্তর সালের সেই সংবিধানে থোড়াই তোয়াক্কা করে। বাহাত্তর সালের সংবিধানের কথা সে বলে, কিন্তু সে বাহাত্তর সালের সংবিধানকে প্রতিটা মুহূর্তে সে পদদলিত করে। উনিশশো উনিশশো বাহাত্তর সালের সংবিধানে ছিল ধর্মনিরপেক্ষতা, সে তাহাজ্জুদের নামাজ পড়ে, সেটাই প্রচার করে। তখন আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে দারুণ লজ্জা পাই, এত লজ্জা পাই যে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ঘৃণা হয় তখন যখন প্রতিটা মুহূর্তে গুলি চলে, কখন গুলি চলে নাই, সে যখন ক্ষমতা আসছে তার পরে থেকে প্রতিটা মুহূর্তে গুলি চলতেছে। যখন শ্রমিকের উপর গুলি চলে, যখন রিক্সাওয়ালার উপরে গুলি চলে, ছাত্রের উপরে গুলি চলে, আমরা দেখি যে আইয়ুব খানের মা হিসাবে সে অবতীর্ণ হয়েছে। আইয়ুব খান বোধহয় জীবিত থাকলে সেও লজ্জা পেত শেখ হাসিনার বর্তমান অবস্থা, বর্তমান বর্বরতা দেখলে। তাই আমাদের একটাই চিন্তা, আজকে ঐক্যবদ্ধভাবে প্রতিটা শ্রেণীর পেশার মানুষ যারা সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসে, স্বার্থের জন্য না, মানুষ হিসাবে মানুষকে ভালোবাসে, তারা ঐক্যবদ্ধ হবে। ছাত্র, শ্রমিক, জনতা, প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ হবে, তার বিরুদ্ধে লড়াই লড়াই সংগ্রামে নামতে হবে। আজকে যে পুলিশ এরা কিন্তু আমাদের পয়সায় চলে, এরা শেখ হাসিনার নিজস্ব কোনো পয়সা নেই। আজকে যে আর্মি যেভাবে কথা বলে, আর্মির কথা শুনলে আমাদের দারুণ লজ্জা হয়। আরে ভাই, তোমার এই বন্দুক তো আমি একাত্তরের আগেই চালাইছি, একাত্তরে চালাইছি, তুমি আমাকে কি বন্দুক দেখাবে? আজকে যে পুলিশেরা আছে, যে বন্দুক দেখাতে যায়, যা কিছু দেখাতে যায়, এগুলো আমরা একাত্তরে শেষ করছি। তাই জনতাকে খাপাবে না, জনতাকে খাপালে জনতা কি করবে তুমি চিন্তাও করতে পারো না। এখানে হয়তো আমরা এক হাজার দুই হাজার লোক আছি, লক্ষ লক্ষ মানুষ যখন নামবে, লক্ষ লক্ষ মানুষ যখন তোমাকে তাড়া করবে, তুমি তুমি স্থান পাবে না, কোথায় কোথায় বাড়াবে। তাই আমাদের অনুরোধ পুলিশের কাছে, বিডিআরের কাছে, আর্মির কাছে, বন্দুক দেখায় চোখ দেখায় লাভ হবে না, চোখ দেখাবে না। পাকিস্তানিরাও চোখ দেখাইছিল, চোখ রাঙাইছিল, তারাও টিকতে পারে নাই, তোমরাও টিকতে পারবে না। আর জনতার কাছে আমার আবেদন, আসুন ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের মোকাবিলা করি, এর বিকল্প কোনো পথ নেই। উনসত্তরে আমরা জিয়াউর আইয়ুব খানকে মোকাবিলা করেছি, ইয়াহিয়া খানকে মোকাবিলা করেছি। একাত্তরে বর্বরতার বিরুদ্ধে আমরা এক নম্বর সেক্টরে ছিলাম। আসুন, আমাদের মতো কিছু লোক আছে যারা এখনো মুক্তিযুদ্ধ সম্পর্কে সঠিক পথ বুঝে না। মুক্তিযুদ্ধ শব্দ অর্থ প্রতিটা মানুষকে বেঁচে থাকার অধিকার দেওয়া।